দর্শক আসসালামু আলাইকুম। আজ 13ই সেপ্টেম্বর 2025 রোজ বুধবার অবস্থান করছে। আজ কি বার ভাই? বুধবার, আজ শনিবার, সরি, রোজ শনিবার অবস্থান করছি পাবনার বনগ্রাম হাটে।
আজকে শনিবার। জি
বনগ্রামের পেঁয়াজ কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক দেখছেন যে এটা পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ, এটা হচ্ছে কিং জাত, তাই না ভাই?
হ্যাঁ, কিং দাম এটা রানি ওয়ান বলে।
রানি ওয়ান।
জি,
আচ্ছা, এটা কত বলছে আজকে?
আজকে আমি এইমাত্র নামিছি, তবে দাম এখনো আসি সারেনি।
এখন দাম বলে না। আচ্ছা, এখন যে আমদানি দেখা যাচ্ছে, আমদানি তো প্রচুর, এত আমদানির কারণটা কি?
না, এটা মানে গাড়ি তো মানে আশাই ছিল যে বেশি দাম হবে, গত বছর যেরকম ছিল ওইরকম ভাবই ছিল, এই জন্য পিস ছাড়ি ছিল না।
বেশি দাম হবে। আচ্ছা,
এখন কৃষক সব মানে চলে আসছে হয়, এখন শেষ সময়, এখন এখন ছাড়তেই হবে, এই জন্য আমদানিটা বেশি হয়ে গেল।
শেষ সময় তাই না? এখন ছাড়তেই হবে, না হলে পরে 2 মাসের মধ্যে তো বেশি উঠে আসতে হবে, তাই না?
বেচতেই হবে, আবার নতুন করে লাগাবে।
নতুন করে লাগাবে, এই জন্য বেচা দরকার।
হ্যাঁ,
তা এইটা কি দরে বেচা হইতে পারে?
এটা অতিরিক্ত হলে 200 মানে 2200 টাকা।
2200 অতিরিক্ত যাইতে পারে। আচ্ছা,
2100 তো ছিল গত বছর, না হলে এটা 3000 3500 টাকা দাম ছিল,
3000 3500। এবার দাম বাড়তেছিল, হঠাৎ করে আবার এলসি আতঙ্কে দামটা কমছে আর বাড়ছে না।
হঠাৎ করে নাম কমে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক দেখছেন এই যে পাবনার বনগ্রাম হাটে এই যে লাইন ধরে পেঁয়াজ হয়েছে। এটা কি দেশাল?
এটা দেশাল পিস 2200, এটা সবচেয়ে বেশি দাম হওয়ার কথা।
2200 বলছে দেশাল পেঁয়াজ। দেশালটা তো আরো দাম হওয়ার কথা।
হ্যাঁ না ভাই, এটা না,
অনেক তিন না কয়টা জানি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা যে ব্যাপারী ভাই, ব্যাপারীর সাথে কথা কন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, পেঁয়াজের আজ সর্বোচ্চ বাজার কি যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। সর্বোচ্চ 400 টাকা, 2400 টাকা।
3400 দেশিটা,
হ্যাঁ, দেশিটা 400 টাকা, কিংসও 400 টাকা, কিংসও মোটাটা 400 টাকা, 400, 300, 350, 200, 250, 150, 2000ও আছে কালার।
কিংসও 400 মোটাটা। আচ্ছা ধন্যবাদ ভাই, সব রকম আছে। আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই একটু যাইতে দেন, পিছান পিছান, টান দেন না, টান দেন না, টান দেন না, যায় নেই, খুব দাম না। এই যে দেখছেন গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পানির জন্য একটু হেজিটেশন হচ্ছে। তবে পাবনার বনগ্রাম হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি এবং এখন শেষ সময় এসে আমদানি আরও বেড়ে গেছে, যার কারণে বাজার খুবই কম। এখানে একটা পেঁয়াজ দেখছি, বড় ভাই এটার দাম কত বলছে?
এরা 2300 2350 বলতেছে।
23 থেকে 2350।
যে
এটা কি জাত?
এটা কিংস আর
কিংস আর দেশি মিক্সড আছে না? কিংসই মনে হচ্ছে, কিংস। আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই। এই দেখছেন যে বনগ্রাম হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়, এখন শেষ সময়ে প্রচুর আমদানি।
কত বছর 300।
এই যে পেঁয়াজ, এটা তো বেসন ভাই না? বেসনের দাম কত বলছে?
2100।
2100 বলতেছে, 2000 2100। এটা কি দেশি? হাসি দেশি আর হাইব্রিড মিক্সড। ভাই কি বেচছেন? এখনো বেচেন নাই। আচ্ছা, দর্শক দেখলেন যে বনগ্রাম হাটে। আসসালামু আলাইকুম। দাম দর হয়েছে ভাই?
হ্যাঁ, দাম হয়েছে।
কত দাম হয়েছে?
2350, 2300।
আচ্ছা, এটাও কিং জাত মনে হচ্ছে না?
হ্যাঁ,
এই হাটে কি কিংসই বেশি?
কিং হাইব্রিড তো বেশি,
এইদিকে বেশি না? আচ্ছা, দাম হয়েছে কত? 2200 না?
2300, 2350।
2300, 2300, 2350। ধন্যবাদ। ভাইটা কত দাম হয়েছে?
300, 200, 250।
আচ্ছা, এই যে 2200-2300 টাকা দাম বলতেছে। বাজার আর বাড়বে না মনে হয় না? বাজার কি আর বাড়বে?
সম্ভাবনা নাই,
সম্ভাবনা নাই, আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে, তাই না?
এক আচ্ছা কমতে পারে।
কারণ এখন আমদানি তো প্রচুর হয়ে গেছে,
এখন তো গাড়ি তো বেশি, তো বিক্রি করবে না।
এখন গাড়ি তো বেশি, আবার যারা রাখছে তারাও বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য মনে করেন যে গলার কাটা হয়ে গেছে, এখন বেচাই লাগবে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
না, অরিজিনাল কোম্পানি
ভাই মোটাটা কত বলে?
এবার বলেই নি,
কেন বলে না? আর এই যে বেসনটা
বেতনটা 1800 বলে।
1800 বলে, একটু ধরেই গেছে বেসনটা। আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, পেঁয়াজ কত বলে এটা? 2200। এটা তো দেশি, এই যে 2200 বলতেছে। আচ্ছা, ধন্যবাদ। এই দেখছেন যে পেঁয়াজ, এটা বনগ্রামের হাট, পাবনার বনগ্রাম হাট। প্রচুর পরিমাণে এই হাটে পেঁয়াজের আমদানি হয় এবং পেঁয়াজ মনে হচ্ছে যে সিজনের মতোই আমদানি। ভাই এখন তো মনে হচ্ছে সিজনের মতো আমদানি, তাই না?
ওই জায়গা
আচ্ছা, এইখানে ভালো বলতে পারে না। আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে দেখি আরো। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা তো বেসন, কি জাতের বেসন এটা?
ওয়ালাইকুম আসসালাম। জি, এটা কুইন।
কুইন না? এটা বিঘায় কয় মন হবে মুড়ি কাটা?
ঠিকঠাক মতো উৎপাদন হলে 80 থেকে 100।
80 থেকে 100 মন হয়। তাহলে তো এই বেসনের দাম বেশি হওয়ার কথা। কত হয়েছে?
বাজার মূল্য একেবারে কম,
কম। কত হয়েছে আজ?
2300 টাকা করে দাম বলতেছে।
2300 টাকা বলতেছে। এটা কুইন 2300। আর এই যে দেশিটা কত বলে? এটা দেশি তো 2200 বলতেছে, দেশিটা 2200 বলতেছে।
এটা 2200।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই দেখছেন প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হাটে। এই হাটের এক পাশ দিয়ে ঢুকলে আর এক পাশ দিয়ে দেখা যাবে যে খালি পেঁয়াজ আর পেঁয়াজ। ভাই এই বেসনটা কত দাম হলো আজকে? কার? আপনার?
না, ওইটা
বেসনালা নাই ভাই, দাম হচ্ছে মনে হয় 2400 থেকে 2500 এরকম,
নাই ভাই, 2200-2300 না? এইরকমই বাজার, 2300-2400।
23 থেকে 24 এইরকম বেসনের বাজার।
কত বেচলেন এটা? এই যে ভাই এটা খুলে দেখাচ্ছে, বেচছে, এই কত বেচছে। বেসনের এবার চাহিদা কেমন?
বর্তমান চাহিদা এবার খুব কম, গেল বারের চেয়ে অর্ধেক
কম চাহিদা।
বড় কত বেচলেন?
এটা হ্যাঁ, রাজশাহী, এটা দেশাল, 2300 বেচছি।
অরিজিনাল দেশি এবং কালার ভালো, অরিজিনাল। এই যে রাজশাহীর যে 2300 বেচেন অরিজিনাল, এইটা হচ্ছে রাজশাহী, একবারে ভালো মানের 2300 বেচছেন না?
এটাই মাথার পিস, এটাই সব।
মাথার পেঁয়াজ 2300, বাজারই নাই।
হ্যাঁ,
আচ্ছা, এবার এই যে মুড়ি কাটা লাগানোর চাহিদা কম নাকি?
লাগানোর চাহিদা কিরম, বাজার কম।
বাজারই কম চাহিদা।
হ্যাঁ, বাজারই কম।
এবার চাহিদা মেলা মোটামুটি কম। আপনার চাহিদা গেলবার যা ছিল কৃষক গেলবার ধরা খাইছে, এবার আসতিছে না বা কিনতেছে না।
হ্যাঁ, এবার আর মানে যে আবাদ করছে 5 বিঘা, সে এখন 1 বিঘা করবি, তাই না?
জি জি জি, গেলবারের চেয়ে এবার মেলা চাহিদা কম।
এইরকম বা নাও করতে পারে অনেকে, যারা মনে করেন বর্গা
গেলবার ধরেন প্রচুর লস খাওয়ার পরে কৃষক আর এরবার আগ্রহ নাই এইরকম।
এবার আতঙ্কে আছে, বুঝতে পারছি, এবার আতঙ্কে আছে। সুপ্রিয় দর্শক দেখলেন যে এই যে প্রচুর পরিমাণে এখন কিন্তু বেসনের আমদানি, কিন্তু বেসনের চাহিদা বর্তমানে জিরো। আসসালামু আলাইকুম, এটা কি আপনার? কত করে দাম বলছে?
দাম কয় করে? 2450, 2300।
2300 থেকে 2400 দাম হচ্ছে। বেসনের এত দাম কম কে এবার?
নেয় কি না?
নেয়ার লোক নাই, এ দাম কম, এ নেয়ার গতবার তো এই যে কারাকারি লাগছিল।
না, এসব পিসের দামই তো কয় না। কারাগারি এতে এত ডর পিস
এটা কি দেশি?
দেশাল।
আচ্ছা, গতবার বার এইটা নিয়ে কারাকারি হয়েছে 6-7-8 হাজার।
এটা 8000, 7000, 4500 একবার।
আর এবার যারা রাখছে তারা তো এবার লস খাচ্ছে।
হ্যাঁ, এই তো 2200, 2200, 2300 বলতেছে, 2200 2300।
এই যে ফাইন বেতন 2200-2300 বলতেছে, তাতে এই দামে বেচলে কি আসল উঠবি নি, লস হবে নি?
হ্যাঁ, আসল লস হবে না, মেলা লস।
তাই ও কম হয়, কিন্তু এটা তো 22 বেসন বের হয়, 10-12 মন হয়,
এটা এক বিঘে 10-12 মন ছাড়া কম। ওই বলো 200 মনের ভিতরে বাঁচলে পারে বাড়াবি হলে ধরেন 10 মন, 10 মন, হ্যাঁ 200 মনের ভিতরে 10 মন বাড়াবি
10 মন বাড়াবি, তাই না? তাহলে এবার তো আর দাম বাড়ার সম্ভাবনা মনে হয় নাই,
না। ইন্নু সাহেব আর বাড়াবে দেয় না।
আতঙ্কে আছে মানুষ, তাই না?
হ্যাঁ, ইন্নু সাহেবের
অনেকে যারা এই যে জমি লিস্ট নিয়ে আবাদ করছে এবার মনে হয় করবে না, এবার করবে না, তাই না?
রুয়ার ভিতরে বাঁশ গেছে,
যার নিজস্ব জমি আছে তারা একটু আবাদ করবে, আর নিজস্ব জমিওয়ালারে বেসন আছে করে,
আবাদ করবি ইন্নু সাহেব। লস হচ্ছে তো, আর বছর 400টা 500টা মুর কাটা বেচছে।
তাই না? তাই লস হচ্ছে,
সারের দাম মনে করেন যে এক বস্তা কিনবির গেলেই পরে 1600 1800, এক বস্তা সারের দাম 1800,
তাই
সারের দাম, বিষের দাম বেশি, সব বেশি, বীজের দাম বেশি।
বেশি দাম, সব বেশি।
1100 1200 টাকা দাম।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ ভাই। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের বাজার দর। পেঁয়াজ মোটাটা এবং চিকন যেটা আর কি বেসন যেটা মুড়ি কাটা লাগাবে সেটার বাজার দর দিলে। এই যে এদিকেও এই রোডেও ভরা পেঁয়াজ, এই যে এই রোডে ভরা, আর যেদিক থেকে আসলাম ওদিকেও পেঁয়াজ ভরা। এখন মোটা এবং বেসন প্রায় সমপরিমাণ হাটে আমদানি, কিন্তু বেসনের এবার চাহিদা কম, কেননা সবাই আতঙ্কে আছে, গতবার লস খাইছে এবং এবারও লস যাওয়ার সম্ভাবনা থাকার কারণে যারা হয়তো জমি লিজ নিয়ে আবাদ করছে তারা এবার জমি হয়তো লিজ নেবে না। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে এটা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটার দাম করছে 400 500 24 25।
2400-2500, তাই না? এটা কি দেশি?
এটা দেশি মিক্সার আছে হালকা কিছু,
হালকা কিছু মিক্স আছে।
এটা দানার ভিতরে মিক্সার ছিল তো, এটা
চাহিদা এবার কম না বেশি?
হ্যাঁ, চাহিদা কম,
চাহিদা এটা কম।
কম। এই চাহিদা কম হওয়ার কারণ কি ভাই?
ব্যাপক আমদানি, ব্যাপক পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ, অনেক পেঁয়াজ।
অনেক পেঁয়াজ আছে, তাই না?
হ্যাঁ,
এবার মানে গতবার লস খাইছে, এবারও বাজার তেমন নাই দেখে
গতবার লস খাইছে এলো 10,000 টাকা কিনিলে তো লস খাবি।
দাম কত বলছি কাকা?
দাম বলছে 400 500।
দাম বেশিতে। তো সুপ্রিয় দর্শক মূল্যে এই ছিল আজকের বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।